হয়ে যাবে। আর দেড় বছরের মধ্যে সবার বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে, বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। এই কাজটা আমরা করছি। শুনুন, আমরা যেটা বলি আমরা করি, আর বিজেপির কাজ হচ্ছে মিথ্যে কথা বলার। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে কজনের খোঁজ নেন, কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে। আপনার রাজ্য উত্তরপ্রদেশ তপশিলীদের ওপরে নাম্বার ওয়ান আছে সংখ্যায়। আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা অ্যাকশন নিই। চাষিদের জমি ভেসে গেলে আমরা সাহায্য করি। ইট ভাটাগুলো সব বন্ধ করে দেওয়ার অর্ডার হয়ে গেছিল, করেনি। এই দশ বছর ধরে সংবিধানকে বিক্রি করে দিচ্ছে, শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে, এনআরসি বিল করছে, পাশে এনআরসি করেছে, ইউনিফর্ম সিভিল কোড করেছে। আপনারা কি জানেন এগুলো করলে কি হবে? এনআরসি আসামে শুরু হয়ে গেছে, আবার ওটা ভোভা, মানুষকে তাড়ানো একটা মিথ্যে ছলনা, ছবি তার সাজিয়ে তৈরি করেছে। যে নেবে সেই বিদেশি হয়ে যাবে। তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন তপশিলীদের সংরক্ষণ তুলে দেবে, ওবিসিদের তুলে দেবে, আদিবাসীদের তুলে দেবে, সংখ্যালঘুদের অস্তিত্ব তুলে দেবে। আমরা যারা হিন্দু আমরাও এর থেকে রেহাই পাবো না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই চলে যাবে, একমাত্র মোদি থাকবে আর মোদির কয়েকটা গুন্ডা থাকবে, আর দেশে কেউ থাকবে না। আর আজকে ভয় পেয়েছে, তাই মিথ্যে কথাটা আগে বলছে যে মুসলিমরা নাকি তপশিলীদের সব সংরক্ষণ কেড়ে নেবে। হয় কখনো এটা? একেবারে বাজে কথা। মুসলিমরা আপনার সংরক্ষণ করবে কেন? এটা আপনার সাংবিধানিক অধিকার তপশিলীদের। তার কারণ এটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে করে গেছে।
কেউ কারো অধিকার কাটতে পারে না। আর সংখ্যালঘুরা কাজ করবে, আপনারা এটা বিশ্বাস করেন? এটা কখনো হতে পারে না। ওদের নিজেদের ওবিসি রিজার্ভেশন আছে, আমি করে দিয়েছিলাম ninety seven percent, seventeen percent রিজার্ভেশনের মধ্যে ওদেরও রিজার্ভেশন আছে না নাইনটি সেভেন পার্সেন্ট। কেন মুসলিমরা আপনাদের কাজে হাত দেবে? আমরা সবাই কি মরে গেছি? হিন্দু হিন্দুর মতো চলবে, মুসলিম মুসলমানের মতো সম্মান পেয়ে চলবে, তপশিলি তপশিলির মতো চলবে, আদিবাসী আদিবাসীর মতো চলবে। মনে রাখবেন, প্রত্যেকের একটা ইজ্জত আছে, প্রত্যেকের একটা সম্মান আছে। হিন্দুরা যেমন মুসলিমদের ঘৃণা করে না, মুসলিমরাও হিন্দুদের ঘৃণা করে না। এটা মাথায় রাখবেন। এই পৃথিবীতে আমরা সবাই মিলে থাকবো, একই গাছে একই ফল আমরা খাই। এটা আর কেউ নয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা। তিনি বলেছিলেন না মাটি টাকা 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 মাটি মাটি টাকা। তিনি বলেছিলেন ওরে জল মানে তো জল, জলটাকে কেউ বলে জল, কেউ বলে মাদার, কে কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি, তফাৎ তো এইটুকু। বলুন তো, হিন্দু মুসলমান এত ভাগাভাগি আমরা কেন করব ইলেকশনের সময়? যখন কেউ ব্লাড ডোনেশন ক্যাম্প করেন ক্লাবে, সবাই একসাথে রক্ত দেন, তারপরে রক্তটা চলে যায় ব্লাড ব্যাংকে, কারো নাম লেখা থাকবে না। সেখানে গিয়ে যখন ব্লাড নেবে, হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে চলে যায়, লোকটা বেঁচে যায়, প্রাণ বেঁচে যায়, জীবন বেঁচে যায়। এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই জোড়া ফুল। ভাই বোন, হিন্দু মুসলমান ভাই বোন, জানেন তো, ভাই না থাকলে বোন কি করে রাখি দেবে, আর বোন না থাকলে কি করে ভাই ফোঁটা হবে? কাজেই একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, আরেকজন তার প্রাণ। একই বৃন্তে দুটো কুসুম, তপশিলি আর আদিবাসী মানব সন্তান। আমরা যদি সবাই এক না হই, কি করে হবে রক্ষা হবে দেশের মান? ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আবার দেখা হবে। টাকির কোথায় সব? টাকি ছানার মিষ্টি খাওয়াবে তো ইলেকশনের পরে? আমার বেশি না, এইটুকু দিলেই হবে। আমি এমনিতেই মিষ্টি খাই না। কেমন আছে? ভালো আছিস তো? ভালো আছিস? কালীবাড়ি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসবো আমি, আসছি। ভালো থাকবেন। বাচ্চাদের, বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে গরমে, ভালো থাকবেন।